ভৈরবে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার পর হাজারো মানুষ ছুটে আসে ঘটনাস্থলে। আহতদের উদ্ধারে অনেকে এগিয়ে আসলেও বেশিরভাগই ছিল উৎসুক জনতা। তাদের সামনে মারাত্মক আহত অবস্থায় দীর্ঘ সময় রেল লাইনে পড়েছিলেন মাদ্রাসা শিক্ষক মাওলানা জুবায়ের। সময় মতো চিকিৎসা না পেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। এমন পরিস্থিতি কোনোভাবেই মানতে পারছেন না জুবায়েরের স্বজনরা। ভৈরব থেকে ফিরে এসে আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
শেষ বিকেলে উল্টে যাওয়া ট্রেনের বগির ভেতর থেকে আহতদের বের করতেই ব্যস্ত ছিলেন সবাই। যে যেভাবে পেরেছেন এগিয়ে এসেছেন। অনেকে এসেছেন শুধু দেখতে। আর্তচিৎকার করছিলেন অনেকে। অসহায় এই মানুষগুলোকে সহায়তার বদলে মোবাইলে ছবি ধারণে ব্যস্ত ছিলেন উৎসুকরা। কওমি মাদ্রাসার শিক্ষক মাওলানা জোবায়ের মারাত্মক আহত অবস্থায় বসেছিলেন রেললাইনের উপর। শরীর থেকে অঝরে রক্ত ঝরছিল এই শিক্ষকের। সাহায্য চেয়েও সাড়া পাননি। পাশ দিয়ে যাওয়া অনেকেই শুধু দেখেছেন, ছবি তুলেছেন। পরে স্বজনরা যখন খবর পান তখন অনেক দেরি হয়ে গেছে।
ওনার সাথে আরেকজন ওস্তাদ ছিলেন, উনি সামনের বগিতে ছিলেন। তো উনি আমাকে ফোন দিলেন যে ভাই অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, যে জুবায়ের ভাইকে খুঁজে পাচ্ছি না। তারপর আমরা ওনার সাথে বারবার কন্ট্যাক্ট করলাম, ওনাকে কোথাও খুঁজে পাচ্ছে না। উনি দশ পনেরো মিনিট খুঁজলেন, খুঁজে পায় নাই।
কেউ ধরলো না ওনারে, যে মাথার মধ্যে একটা গামছা দিয়ে একটা পেজ দিয়া বা তারে জড়ায় ধরা বা সান্ত্বনা দেওয়া। হ্যাঁ, মানবতা আজকে কোথায় গিয়ে দাঁড়াইলো? সবাই আমরা এখন আসছি, কোথাও কোনো কিছু হয়ে গেলে মোবাইল নিয়ে আমরা সব ব্যস্ত থাকি যে নিজের এটা ক্যামেরা বন্দি করার জন্য। কিন্তু আমরা যদি সবাই ঝাঁপিয়ে পড়তাম যে এই লোকটার পাশে তো আজকে থাকতো, মৃত্যুর আগে অন্তত পক্ষ বলো যে না আমার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু সেই আক্ষেপটা নিয়ে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে।
দুর্ঘটনার পর থেকে কোথাও নিজের ভাগিনাকে খুঁজে পাচ্ছেন না রফিকুল ইসলাম। ঘটনা চব্বিশ ঘন্টা পরও রেললাইনে ঘুরছিলেন তিনি।
ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে এই কথা শুনিয়া তারপরে আমরা বাড়ির থেকে দশ পনেরো জন লোক আসলাম। এনে এসে আর কোনো হাদিস পাইলাম না। চণ্ডীবাট মেডিকেলে গেছি, ওনারা বলছে যে এখন যখন পাইছো না তাইলে আমরা পাঁচটা মেডিকেলে ওই রোগী পাঠাইছি, ওই পাঁচটা মেডিকেল দেহ। তখন আমরা পাঁচটা মেডিকেল খুলতাম, ঢাকা পঙ্গুতে, ঢাকা মেডিকেলে, কিশোরগঞ্জ এই নজরুল হাসপাতাল, তারপরে এই যে ভৈরব চণ্ডীবেট, তারপরে বেলাবর, তারপরে নরসিংদী সদরে। এখন পর্যন্ত আর তার ভাই কোনো সন্ধান না, কোনো সন্ধান পাইছি না।
জেলা সিভিল সার্জনের হিসেবে ভৈরব দুর্ঘটনায় মৃতের সংখ্যা সতেরো। ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি শতাধিক। দুমড়ে মুচড়ে যাওয়া বগি দুটোকে সরিয়ে ট্রেন চলাচল শুরু হয় মঙ্গলবার সকাল থেকে। তারপরও উৎসুক হাজার হাজার মানুষের ভিড় ছিল দিনভর। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ভৈরব, কিশোরগঞ্জ।